আমি অলরেডি ওখানে একটা কমিটি করে দেওয়া আছে, তারা এটা সার্চ আউট করতেছে যে এটা কিভাবে দেওয়া হয়েছে। ক্যাম্পাসের ভিতর ফার্মেসি যদি প্রাইভেট পিপুলদের দেওয়া হয়, সেখানেও অনেকগুলি সমস্যা হয়। ইউনিভার্সিটি যেহেতু সব কিছু আমরা চালাতে পারি, ইনডোর ফার্মেসি এবং আউটডোর ফার্মেসি কেন চালাতে পারবো না?
ছিল না ট্রেড লাইসেন্স, ছিল না ড্রাগ লাইসেন্স, ছিল না ফার্মেসির কোনো অস্তিত্বই, নয় সর্বোচ্চ দরদাতাও। যে প্রতিষ্ঠানের টেন্ডারে অংশগ্রহণ করারই কোনো যোগ্যতা ছিল না, সেই প্রতিষ্ঠানই বিশ্বমানের এই হাসপাতালে ফার্মেসি পরিচালনার দায়িত্ব পেয়েছে। কতটা বেপরোয়া হলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে প্রতিষ্ঠিত হাসপাতাল পরিচালনায় বসে এতটা অনিয়ম করা যায়। আয়ের টাকা রাখতে হাসপাতাল কর্তৃপক্ষ খুলেছে 16টি ব্যাংক অ্যাকাউন্ট।
কিন্তু এটা আমি পছন্দ করতেছি না এবং আমরা অলরেডি সিদ্ধান্ত দিয়েছি যে সুপার স্পেশালিস্টের অ্যাকাউন্ট একটাই হবে।
বঙ্গবন্ধু মেডিকেল।